জিলহজ মাসের প্রথম দশ দিনের আমল, ফজিলত এবং করণীয় কী? দর্শক, জিলহজ মাস হিজরি বছরের অন্যতম মর্যাদাপূর্ণ মাস। এই মাসের প্রথম দশ দিনের আল্লাহ তাআলা বিশেষ মর্যাদা ও ফজিলত রেখেছেন। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, ওয়াল ফাজরি ওয়ালায়ালিন আশর, অর্থ শপথ ফজরের এবং দশ রাতের। সূরা ফাজর আয়াত নং এক থেকে দুই। অন্য আয়াতে বর্ণিত হয়েছে, যাতে তারা তাদের কল্যাণময় স্থানগুলোতে উপস্থিত হতে পারে এবং তিনি তাদের চতুষ্পদ জন্তু থেকে যা রিজিক হিসাবে দান করেছেন তার উপর নির্দিষ্ট দিনগুলোয় আল্লাহর নাম স্মরণ করতে পারে। সূরা হজ আয়াত নং আটাশ। দর্শক, প্রথম আয়াতের দশ রাত এবং দ্বিতীয় আয়াতের নির্দিষ্ট দিনগুলো থেকে জিলহজ মাসের প্রথম দশককেই বোঝানো হয়েছে। অন্যদিকে হাদিসে এ মাসের প্রথম দশ দিনকে শ্রেষ্ঠতম দিন বলা হয়েছে। যেমন হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এমন কোনো দিন নেই যার আমল জিলহজ মাসের প্রথম দশ দিনের আমল থেকে আল্লাহ তাআলার কাছে অধিক প্রিয় হবে। প্রশ্ন করা হলো, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর পথে যুদ্ধ করা থেকেও কি অধিক প্রিয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, যুদ্ধ করা থেকেও অধিক প্রিয়। তবে যদি এমন হয় যে ব্যক্তি তার জান মাল নিয়ে আল্লাহর পথে বের হলো এবং এর কোনো কিছুই ফেরত নিয়ে এলো না। সহিহ বুখারী এবং তিরমিজি শরীফে হাদিসটি বর্ণিত হয়েছে। দর্শক, হাদিসের আলোকে এই দিনগুলোতে আমাদের করণীয় আমলসমূহ সম্পর্কে আসুন সংক্ষেপে জেনে নেই। প্রথমত, অধিক পরিমাণে নেক আমল করা। দর্শক, এই দশ দিনে অত্যাধিক আমলে সালেহ তথা উত্তম আমল করা, কেননা এই দিনগুলোতে যে আমল করা হয় তা আল্লাহ তাআলার নিকট অন্য যে কোনো দিনের আমলের চেয়ে অধিক প্রিয়। যেমন জিকির, কোরআন তেলাওয়াত, নফল নামাজ ও নফল রোজা সবই এর অন্তর্ভুক্ত। এরপর বেশি পরিমাণে জিকির করা। এই দিনগুলোতে অধিক পরিমাণে জিকির করা উচিত। বিশেষত লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার ও আলহামদুলিল্লাহ পাঠে নিমগ্ন হওয়া চাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে এরশাদ করেন, আল্লাহ তাআলার নিকট জিলহজের প্রথম দশকের আমলের চেয়ে অধিক মহৎ ও প্রিয় আমল আর নেই।
সুতরাং তোমরা এই দিনগুলোতে বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার ও আলহামদুলিল্লাহ পড়ো। মুসনাদে আহমদ হাদিস নং পাঁচ হাজার চারশত ছয়চল্লিশ। এরপর নখ, চুল ও পশম ইত্যাদি না কাটা। দর্শক, জিলহজের চাঁদ ওঠার পর এই দশ দিন কুরবানি আদায় করা পর্যন্ত শরীরের কোনো প্রকার চুল, পশম ও নখ না কাটা মুস্তাহাব। এ বিষয়ে বর্ণিত সকল হাদিস এবং সাহাবে কেরাম ও তাবিদের আমল থেকে প্রতীয়মান হয় যে যারা কুরবানি করবেন এবং যারা সামর্থ্যের অভাবে কুরবানি করবেন না, সবার জন্যই এই আমল করা উত্তম। তবে যে ব্যক্তি কুরবানি করবে তার জন্য এই আমলটি তুলনামূলক অত্যাধিক গুরুত্ব রাখে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন তোমরা জিলহজের চাঁদ দেখতে পাও এবং তোমাদের কেউ কুরবানি করতে চায়, সে যেন তার চুল ও নখ কাটা থেকে বিরত থাকে। সহিহ মুসলিম হাদিস নং এক হাজার নয়শত সাতাত্তর। অন্য হাদিসে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ব্যক্তিকে বললেন, আমাকে কোরবানির দিন ঈদ পালনের আদেশ করা হয়েছে, যা আল্লাহ এ উম্মতের জন্য নির্ধারণ করেছেন। লোকটি বলল, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যদি আমার কাছে শুধু একটি মানিহা থাকে, অর্থাৎ অন্যের থেকে নেওয়া দুগ্ধ দানকারিণী উটনি, আমি কি তা দিয়ে কোরবানি করব? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, তবে তুমি নখ, চুল ও মোচ কাটবে এবং নাভির নিচের পশম পরিষ্কার করবে। এটাই আল্লাহ তাআলার দরবারে তোমার পূর্ণ কোরবানি বলে গণ্য হবে। সহিহ ইবনে হিব্বান হাদিস নং পাঁচ হাজার নয়শত চোদ্দ। দর্শক, এমনকি সাহাবে কেরাম ও তাবিঈরাও এই দিনগুলোতে শিশুদের চুল, নখ কাটা অপছন্দ করতেন। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলাহু এক নারীর পাশ দিয়ে অতিক্রম করছিলেন। ওই নারী জিলহজের দশকে ছেলের চুল কেটে দিচ্ছিলেন। তখন তিনি বললেন, সে যদি কুরবানির দিন পর্যন্ত অপেক্ষা করত অনেক ভালো হতো। মুস্তাদরেক হাকিম হাদিস নং সাত হাজার পাঁচশত পঁচানব্বই। এরপরের আমল হচ্ছে প্রথম দিন থেকে নবম দিন রোজা রাখা। সম্ভব হলে জিলহজের প্রথম তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত রোজা রাখা বা এর মধ্যে যে কয়দিন সম্ভব হয় রোজা রাখা। তবে নয় তারিখ অর্থাৎ ঈদের আগের দিন অবশ্যই রোজা রাখার চেষ্টা করা, কেননা এই এক দিনের রোজার ফলে এক বছর আগের এবং এক বছর পরের মোট দুই বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি আশা রাখি আরাফার দিন অর্থাৎ জিলহজের নয় তারিখের রোজার ফলে আল্লাহ তাআলা এক বছর আগের ও এক বছর পরের গুনাহ মাফ করে দিবেন। সহিহ মুসলিম হাদিস নং এক হাজার একশত বাষট্টি। দর্শক, জিলহজের প্রথম নয় দিন রোজা রাখার বিষয়ে একাধিক হাদিস বর্ণিত হয়েছে, যেগুলো সনদের বিচারে দুর্বল হলেও মুহাদ্দিসগণ এগুলোকে সমষ্টিগতভাবে আমলযোগ্য বলেছেন।
এরপরের আমল হচ্ছে তাকবীরে তাশরিক পাঠ করা। দর্শক, জিলহজের নয় তারিখ ফজরের নামাজের পর থেকে তেরো তারিখ আসরের নামাজ পর্যন্ত প্রত্যেক ফরজের পর পুরুষদের জন্য উচ্চ স্বরে আর মহিলাদের জন্য নিম্ন স্বরে তাকবীরে তাশরিক পাঠ করা ওয়াজিব। পুরুষরা ঈদের নামাজে যাওয়ার সময়ও উচ্চ স্বরে তাকবীরে তাশরিক পাঠ করবে। তাকবীরে তাশরিকের জন্য বিভিন্ন শব্দ হাদিস শরীফে উল্লিখিত হয়েছে। তার মধ্যে সর্বোত্তম ও সর্বজন বিদিত পাঠ হলো এই: আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। মুসান্নিফে ইবনে আবি শাইবা হাদিস নং পাঁচ হাজার ছয়শত ছিয়ানব্বই, সুনানু ইবনুল মঞ্জির চার নম্বর খণ্ড হাদিস নং তিনশত উনপঞ্চাশ। দর্শক, সর্বশেষ আমল হচ্ছে কুরবানি করা। কুরবানি করা জিলহজের অন্যতম মহৎ ও গুরুত্বপূর্ণ আমল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তির কুরবানি করার সামর্থ্য আছে কিন্তু কুরবানি করে না, সে যেন আমাদের ঈদগাহে উপস্থিত না হয়। মুস্তাদরেক হাকিম হাদিস নং সাত হাজার ছয়শত উনচল্লিশ। দর্শক, বর্ণিত হাদিস শরীফে সামর্থ্যবান বলে ওই ব্যক্তিকে বোঝানো হয়েছে যার কাছে মৌলিক প্রয়োজনের অতিরিক্ত এবং ঋণ বাদ দিয়ে সাড়ে সাত ভরি স্বর্ণ, যা সাতাশি দশমিক পাঁচচল্লিশ গ্রাম, কিংবা সাড়ে বাউন্ন ভরি রূপা, যা ছয়শত বারো দশমিক পনেরো গ্রাম অথবা তার সমপরিমাণ টাকা রয়েছে, একেই নেশাব বলা হয়। এ পরিমাণ টাকা পয়সা কিংবা সম্পদের অধিকারী ব্যক্তিকে ইসলামের শরিয়াতে সাহেবে নেশাব বা সামর্থ্যবান বলা হয়। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকেই জিলহজ মাসের প্রথম দশকের এই ইবাদত বন্দেগী করার মাধ্যমে তার নৈকট্য অর্জন করার তৌফিক দান করুন। সকলেই পড়ি আমিন।